বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে খুব কম সময়ে এমন দৃশ্য দেখা গেছে, ভোট দেওয়ার আগ্রহে হাজার হাজার মানুষ ট্রেনে করে বাড়ি ফিরছেন। কেউ কেউ তো ট্রেনের ছাদে বসেও যাচ্ছেন আনন্দে, উদ্দীপনায়, প্রত্যাশায়। স্টেশনগুলোতে যেন ঈদের আগের দিনের মতো ভিড়। হাতে ব্যাগ, মুখে হাসি, চোখে একটাই লক্ষ্য, ১২ তারিখের ভোটে নিজের অধিকার প্রয়োগ। এই যাত্রা শুধু বাড়ি ফেরা নয়, অনেকের কাছে এটি দীর্ঘ প্রতীক্ষার পর অংশগ্রহণের অনুভূতি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিও ও ছবিতে দেখা যায় গাদাগাদি ভিড়ের মধ্যেও মানুষের উচ্ছ্বাস। ট্রেন ছাড়ার সময় স্লোগান, হাত নেড়ে বিদায়, পরিবারসহ ভোট দিতে যাওয়ার প্রস্তুতি। অনেকে বলছেন, বহু বছর পর এমন একটা স্বতঃস্ফূর্ত ভোটমুখী পরিবেশ চোখে পড়েছে। আগামী ১২ তারিখ অনুষ্ঠিত হবে জাতীয় নির্বাচন। নির্বাচনকে ঘিরে রাজধানী থেকে জেলা শহর সবখানেই বাড়ছে মানুষের চলাচল, বাড়ছে আলোচনার গতি, বাড়ছে প্রত্যাশা। ভোটকে কেন্দ্র করে গণপরিবহনে বাড়তি চাপ, গ্রামে শহরে আত্মীয় স্বজনের আনাগোনা, স্থানীয় বাজারে বাড়তি সরগরম ভাব, সব মিলিয়ে নির্বাচন ঘিরে তৈরি হয়েছে এক ধরনের উৎসবমুখর সামাজিক আবহ। ভোট কেবল রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি হলো নাগরিকের অধিকার, অংশগ্রহণের প্রকাশ। মানুষের এই বাড়ি ফেরা, এই আগ্রহ, এই অপেক্ষা সবই দেখাচ্ছে নির্বাচনের প্রতি সাধারণ মানুষের গুরুত্ববোধ। স্টেশন থেকে ট্রেন, ট্রেন থেকে গ্রাম, এই যাত্রা এক ধরনের বার্তা বহন করে। অংশগ্রহণের ইচ্ছা এখন দৃশ্যমান। ১২ তারিখের ভোট শুধু একটি নির্বাচনের দিন নয়, এটি মানুষের প্রত্যাশা, অংশগ্রহণ ও গণতান্ত্রিক চর্চার একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে দেখা হচ্ছে। ভোটের ফল যাই হোক, মানুষের এই আগ্রহই নির্বাচনের প্রাণশক্তি। এদিকে রাজবাড়ী ও মানিকগঞ্জে অবস্থিত দক্ষিণ পশ্চিমাঞ্চলের ২১ জেলার প্রবেশদ্বার দৌলতদিয়া পাটুরিয়া নৌরুটে মানুষ তার নিজ এলাকার পছন্দের প্রার্থীকে ভোট দিতে বাড়িতে ফিরতে শুরু করেছে। মঙ্গলবার দুপুর ১২টার দিকে সরেজমিনে দৌলতদিয়া ৭ নং ফেরিঘাট এলাকায় গিয়ে দেখা যায়, মোটরসাইকেল, পরিবহন, মাইক্রোবাস সহ বিভিন্ন যানবাহনে আগত মানুষেরা ফেরি থেকে নেমে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়েছে। এদিকে পাটুরিয়া ঘাট থেকে ছেড়ে আসা প্রতিটি লঞ্চেই যাত্রীদের উপচে পড়া ভিড় যেন লক্ষ্য করা গেছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট ২০২৬ উপলক্ষে আগামী ১১ ও ১২ ফেব্রুয়ারি দেশব্যাপী নির্বাহী আদেশে সরকারি ছুটি ঘোষণা করেছে সরকার। শুক্রবার ও শনিবার সরকারিভাবে সাধারণ ছুটি রয়েছে। এ নিয়ে টানা ৪ দিনের ছুটি পেয়ে বাড়িতে ফিরতে শুরু করেছে শহরে বসবাসরত মানুষ।
বিআইডব্লিউটিসি দৌলতদিয়া ঘাটের সহকারী মহাব্যবস্থাপক মোহাম্মদ সালাউদ্দিন জানান, জাতীয় নির্বাচন উপলক্ষে গত সোমবার রাত থেকে ভোট দিতে আসা ঘরে ফেরা মানুষের চাপ যেন বাড়ছে। তবে ঘাটে কোনো যানবাহনের জট নেই। দৌলতদিয়া থেকে ছেড়ে যাওয়া পাটুরিয়াগামী অধিকাংশ ফেরি অল্প কিছু গাড়ি নিয়ে ছেড়ে যাচ্ছে। বর্তমানে এই নৌরুটের ছোট বড় ১৪টি ফেরি দিয়ে যাত্রী ও যানবাহন পারাপার করা হচ্ছে।